সংসারে বরকত হারিয়ে যাওয়ার কয়েকটি উল্লেখযোগ্য কারণ রয়েছে, যেই কারণে আপনার সংসার থেকে বরকত নষ্ট হয়ে যাচ্ছে, আপনি বরকত পাচ্ছেন না। অনেক মানুষ আমাদের কাছে অভিযোগ করে, হুজুর আল্লাহ পাকের অশেষ রহমতে বারো টাকা স্যালারি আমি পাচ্ছি, কিন্তু কেন জানি হুজুর আমি বুঝতেছি না আমার ফ্যামিলির ভিতরে হাই হতাশ, হাই হতাশটা এখনো কেন জানি দূর হচ্ছে না। হুজুর কি করলে আমার সংসারের ভিতরে হাই হতাশ দূর হবে? মনে রাখতে হবে, যেই সংসারের ভিতরে আল্লাহ প্রদত্ত রহমত থাকে না, যেই সংসারের ভিতরে আল্লাহ প্রদত্ত নিয়ামত থাকে না, আপনি লক্ষ লক্ষ টাকা টাকা পয়সা স্যালারি পাইতে পারেন, বেতন পাইতে পারেন, কিন্তু আল্লাহর কসম আপনার সংসারের ভিতরে কখনো প্রশান্তি নামক মহা দৌলত আপনি লাভ করতে পারবেন না। আল্লাহ প্রদত্ত নিয়ামত এটা লক্ষ কোটি কোটি টাকা পয়সা দিয়ে কখনো আনা যায় না। কেন? কি কারণে আমাদের সংসারের ভিতরে অশান্তি, কেন বরকত আসে না, কারণটা কি? কয়েকটি কারণে আমাদের সংসারের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত নামক মহা দৌলত আমার আল্লাহ দান করেন না। এর মাঝে উল্লেখযোগ্য কারণ হচ্ছে, আমার রাসূল বলেছেন, যেই ফ্যামিলির ভিতরে অধিকাংশ লোক যারা মিথ্যা কথা বলে, মিথ্যা কথার সাথে যাদের সম্পর্ক আছে, ওই ফ্যামিলির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই আমার আল্লাহ বরকত দিবেন না। এরে আল্লাহ তাআলার বান্দা, যদি আপনার ফ্যামিলির ভিতরে আটজন মানুষ বসবাস করে, এমনকি পাঁচজন মানুষে মিথ্যা কথা বলে, এমনকি মিথ্যার সাথে তাদের সম্পর্ক গভীর আছে, এমনকি তারা যখন কথা বলে মিথ্যা কথা বলে, কখনোই তারা সত্য কথা বলে না। মানুষের সাথে যখন তারা কথা বলে মিথ্যা কথা বলে, মানুষকে মিথ্যার আশ্রয় তারা গ্রহণ করায়। এমন যদি হয়ে যায়, আল্লাহর হাবিব মদিনার কামলিওয়ালা নবী বড় সুন্দর করে বলেছেন, ও আমার সাহাবীরা জানো রে, ওই সংসারের ভিতরে কখনো বরকত আসবে না, ওই সংসারের ভিতরে কখনো প্রশস্ততাময় রিজিক আমার আল্লাহ দান করবেন না। যে সংসারের ভিতরে অধিকাংশ মানুষ মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘরের থেকে আমার আল্লাহ রহমত আর বরকত আমার আল্লাহ উঠায়া নিবেন। যদি আপনি দেখেন আপনার সংসারের ভিতরে কোনো মানুষ মিথ্যা কথা বলে, তাহলে আপনি তাড়াতাড়ি তাকে আপনি বাধা প্রদান করবেন, তাকে আপনি বুঝাইয়া বলবেন, ও আল্লাহর বান্দা শুনেন, যদি আপনি মিথ্যা কথা বলেন তাহলে এক নম্বর হলো আপনি গুনাহগার হলেন, দুই নম্বর হলো আপনার এই মিথ্যা কথা বলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘরের ভিতর থেকে আমার আল্লাহ বরকত উঠায়া নিবেন।
যখন দেখবেন আপনার মা, আপনার বাবা, আপনার ভাই, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার বোন মিথ্যা কথা বলে, তখন আপনি তাদেরকে ভুলগুলা ধরায় দিবেন, দেখো তুমি একা মিথ্যা কথা বলতেছো, তুমি পাপের কাজ করতেছো। দুই নাম্বার হচ্ছে তোমার কারণে, তোমার মিথ্যাবাদিতার কারণে, মিথ্যা কথা বলার কারণে আল্লাহ পাক এই সুন্দর এই ঘরটার ভিতর থেকে আমার আল্লাহ রহমত উঠায় নিচ্ছেন। এই জন্যে কখনো মিথ্যা কথা বলা যাবে না। আপনি আপনি গার্জিয়ান হিসাবে তাদেরকে বাধা প্রদান করবেন, মিথ্যার আশ্রয় যেন কখনো তারা গ্রহণ করতে না পারে। যেই ফ্যামিলির ভিতরে মিথ্যা কথা হবে না, সদা সর্বদা সত্য কথা বলা হবে। আমার রাসূল বলেছেন, এই ফ্যামিলিতে টাকা পয়সা কম ইনকাম করলেও এই ফ্যামিলির ভিতরে আমার আল্লাহ বারাকা নাজিল করে দিবেন। আল্লাহু আকবার। এক নাম্বার হচ্ছে মিথ্যা কথা বলার কারণে সংসারের বরকত আমার আল্লাহ হারিয়ে দেন, উঠায় নেন। দুই নাম্বার হচ্ছে যেই ব্যক্তি বা অথবা আল্লাহর নিয়ামত বা রিজিকের সাথে যারা বিয়াদবি করে, আল্লাহ পাক যে নিয়ামত, যে রিজিক আল্লাহ পাক আপনাকে দিয়েছেন, সেই রিজিক এবং নিয়ামতের সাথে যারা বিয়াদবি করে, ওই সংসারে কখনো বরকত আসে না। এখন আপনি বলতে পারেন, হুজুর নিয়ামতের সাথে আবার রিজিকের সাথে কিভাবে বিয়াদবি? দেখেন, রিজিকের সাথে বিয়াদবি হচ্ছে আপনার যতটুকু খাবার প্রয়োজন ততটুকু খাবার আপনি খাবেন। আমরা অনেক সময় কি করি, খাবারগুলো অপচয় করি। অপচয় করাই মানে হচ্ছে আল্লাহ পাকের নিয়ামতের সাথে বিয়াদবি করা। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বড় সুন্দর করে বলেন, বান্দা শোনো, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। ও বান্দা, তুমি খাও পান করো, কখনো কোনো সমস্যা নাই, কিন্তু ওয়ালা তুসরিফু, ও বান্দা কখনো অপচয় করবা না। বান্দা তুমি জানো নে, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন, যারা অপচয় করে আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন না, আল্লাহ পাক তাদেরকে বড় ঘৃণা করেন। এই জন্য আমার আল্লাহ বলেন, ও বান্দা তোমার যতটুকু প্রয়োজন তুমি ততটুকু খাবে, এর বেশি কখনো খাবে না এবং অপচয় করবে না। আর অপচয় যদি আপনি করেন, আল্লাহ পাকের নিয়ামতের সাথে আপনি বিয়াদবি করলেন, আল্লাহ পাকের রিজিকের সাথে আপনি বিয়াদবি করলেন। আর এমনটাই যদি সদা সর্বদা আপনি অপচয় করেন, এই ঘরের ভিতরে আমার আল্লাহ কখনো বরকত নাজিল করবেন না। যেই কারণে যতটুকু প্রয়োজন ততটুকু আপনি খাবেন, এর বেশি আপনি নষ্ট করবেন না। আল্লাহ পাকের রিজিক, আহা, এই রিজিকের জন্য কত মানুষ কত কিছু করতেছে। আল্লাহ পাক আপনাকে অত্যন্ত বেশি রিজিক দিয়েছেন, সেই জন্য আপনি অপচয় করতেছেন। তার হিসাব কিন্তু আল্লাহ পাকের কাছে পাই টু পাই হিসাব দিতে হবে।
সেই রিজিকের জন্য কত মানুষ মানুষের কাছে হাত পাততেছে, কত মানুষ মানুষের কাছে কত কিছু করতেছেন, কিন্তু আপনি সেই রিজিক পাচ্ছেন। আর তিন নাম্বার হচ্ছে আল্লাহ রাসূল বলেছেন, যারা নামাজে যারা অবহেলা করে, নামাজে যারা অবহেলা করে, নামাজের যে রুকু সেজদা যেইভাবে দেওয়ার কথা ছিল সেইভাবে তারা রুকু সেজদা আদায় করে না। অনেক সময় দেখবেন আপনি নামাজ পড়েন, নামাজে যেইভাবে আপনি রুকু সেজদা দিবেন, তাসবিহ তাহলিল আপনি যেইভাবে পড়ার কথা ছিল আপনি সেইভাবে পড়েন না, অথবা আপনি দ্রুত গতিতে নামাজ আদায় করেন। আমার রাসূল বলেছেন, সবচাইতে দুনিয়াতে সবচাইতে বড় চোরকে জানেন? সাহাবে কারাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যারা মানুষের বাড়ি চুরি করে। নবীজি বললেন না। যারা মানুষকে হয়রানি পেরশানি করে, মানুষের সম্পদ আত্মসাৎ করে, নবী বললেন না। সাহাবে কেরাম বললেন, আল্লাহু আ'লাম ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে। নবীজি বললেন, শুনো, যারা নামাজ পড়ে, নামাজের তাসবিহ তাহলিল যারা সুন্দরভাবে আদায় করে না, তাড়াতাড়ি করে, তারাই হচ্ছে সবচাইতে বড় চোর। নামাজের ভিতরে যারা চুরি করে, আল্লাহ পাকের নামাজ, যেই নামাজে আমি আপনি যখন দাঁড়াই সরাসরি আল্লাহ পাকের কদমে আমরা দাঁড়িয়ে থাকি, আল্লাহ পাককে আমরা সেজদা করি, সেই রবের সামনে আপনি চুরি করবেন, তাহলে সবচাইতে বড় চোর হচ্ছে সেই ব্যক্তি যেই ব্যক্তি নামাজের হালতে চুরি করে। এই জন্য মুহতারাম হাজিরিন, নামাজে যদি আপনি অতি দ্রুত গতিতে নামাজ আদায় করেন, আপনার সংসারের অভাব কখনো দূর হবে না। এই তিনটা পয়েন্ট যদি আমরা মেনে চলতে পারি ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের ঘরটাকে নূরে নূরান্বিত করে দিবেন।